হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি জ্যোৎস্না, আমার চ্যানেল অজানা শহরের পক্ষ থেকে তোমাদের সকলকে আমার এই ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমরা চলে এসেছি কলকাতার খুব কাছাকাছি একটা খুব সুন্দর মন্দিরে। এই মন্দিরটার নাম হলো মা মঙ্গলচণ্ডীর মন্দির। এই মন্দিরে শুধু মা মঙ্গলচণ্ডী বিরাজমান না, আরও দেবদেবীদের এখানে মন্দির রয়েছে। অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা, খুব সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছ। এই যে মন্দিরটা, এটা হলো মা মাতা রানী মানে শেরাওয়ালির মন্দির। এটা হলো ঠিক পুকুরের ওপরে, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা জায়গা। তো চলো পুরো মন্দিরটা ঘুরে দেখবো। মা শেরাওয়ালির সাথে সাথে এখানে রয়েছে রাধাকৃষ্ণর মন্দির, হনুমানজির মন্দির, মহাদেবের মন্দির, আর রয়েছে মা শীতলার মন্দির। তো চলো আস্তে আস্তে আর একটা মন্দির রয়েছে বাবা শ্যাম শ্যামজির মন্দির। তো চলো আস্তে আস্তে পুরো মন্দিরটা তোমাদের সাথে ঘুরে দেখি। আমার তো দেখে মানে মন্দিরের ভেতরে ঢুকে খুবই ভালো লাগছে। তো চলো এবার তোমাদের সাথে মন্দিরটা পুরো ঘুরে ফেলি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো। তো আমরা জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, তোমরা সকলেই জানো যে জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার থাকে মঙ্গলচণ্ডীর দিন, যেটাকে আমরা জয় মঙ্গলবার বলে থাকি।
হুম।
বাড়ির মা বোনেরা সকলেই মা চণ্ডীর আরাধনা করে থাকে। তো কলকাতার মধ্যে একটি মন্দিরই আছে যেটা মঙ্গলচণ্ডীর মন্দির নামে বিখ্যাত। তো সেই ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, চলো দেখা যাক। পশ্চিমবঙ্গে চণ্ডী মন্দির খুব বেশি নেই, যে কটা আছে তার মধ্যে বেহালায় মঙ্গলচণ্ডী মন্দির অন্যতম। আমরা হাওড়া মাকড়দহে মাকড়চণ্ডী, আমতায় মেলাইচণ্ডী, ইছাপুরে বোয়াইচণ্ডী, বর্ধমান কৌগ্রামে উজানি সতীপীঠের মঙ্গলচণ্ডীকে দেখেছি। কলকাতার মধ্যে যে এমন সুন্দর একটি চণ্ডী মন্দির আছে হয়তো অনেকেই জানে না। চণ্ডীমঙ্গল কাব্যে আমরা ধনপতি ও শ্রীমন্ত সওদাগরের উপাখ্যান পড়েছি। সেই সময় অর্থাৎ পঞ্চদশ ষোড়শ শতকে আদিগঙ্গা বা কালীগঙ্গা, সরস্বতী, কুন্তি, বেহুলা, দামোদর প্রভৃতি দিয়ে পালতোলা জাহাজ, বজরা নৌকা চলাচল করত। জলপথে এসব নদ নদী দিয়ে বেশ বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য চলত। কথিত আছে ষোড়শ শতকে শ্রীমন্ত সওদাগর আদিগঙ্গা দিয়ে পালতোলা জাহাজে করে বাণিজ্য বহর নিয়ে সিংহল, বর্তমানে যে শ্রীলঙ্কা, যাচ্ছিলেন।
কালীঘাট ছাড়িয়ে যেতেই তিনি স্বপ্নে মা মঙ্গলচণ্ডীকে দেখতে পান। মা তাকে বলেন, আমি এই অঞ্চলে আদিগঙ্গার তীরে শিলারূপে অনাদরে পড়ে আছি, আমাকে মন্দিরে প্রতিষ্ঠা কর, তোর মঙ্গল হবে। সেই কথা শুনে শ্রীমন্ত সওদাগর আদিগঙ্গার তীরে জঙ্গলের মধ্যে শিলাখণ্ড খুঁজে পান। মন্দির তৈরি করে মঙ্গলচণ্ডীকে প্রতিষ্ঠা করেন এবং নিত্য পুজোর ব্যবস্থা করে সিংহলের পথে বেরিয়ে পড়েন। সিংহলে সমুদ্রদেবী চণ্ডীর কমলে কামিনী ও কমলার মূর্তি দেখতে পান। সেই মূর্তি দেখিয়ে সিংহলের রাজকে সন্তুষ্ট করে কারাগারে বন্দি পিতা ধনপতি সওদাগরকে উদ্ধার করেন। শুধু তাই নয়, রাজ ও রাজকন্যাকে বিবাহ করে প্রচুর ধনসম্পদ যৌতুকি নিয়ে দেশে ফিরে আসেন। শ্রীমন্ত সওদাগর নির্মিত মঙ্গলচণ্ডী মন্দির আজ আর নেই, কালের গর্ভে বিলীন হয়ে গেছে। বর্তমান মন্দিরের পরিবর্তে সময় স্থানীয় ভক্তদের সাহায্যে গড়ে উঠেছে। সঠিক সন তারিখ বলা সম্ভব নয়। মন্দিরের বোর্ডে লেখা আছে চারশত বছরের প্রাচীন এই মন্দির। এবার আসি চণ্ডী মন্দির প্রসঙ্গে। একই চত্বরে এখানে দশটি বিভিন্ন দেবদেবীর মন্দির রয়েছে। মাঝখানে চণ্ডী মন্দিরটি প্রথমে তৈরি হয়েছে, তাকে ঘিরে ধীরে ধীরে অন্যান্য মন্দিরগুলি নির্মাণ করা হয়েছে। মঙ্গলচণ্ডী মন্দিরে দেবীর কমলাশিলা রূপে পূজিত, বিভিন্ন স্বর্ণ অলঙ্কারে ভূষিত ও রক্ত বস্ত্র পরিহিতা, তেল সিন্দুর রক্তজবার মালায় বিভূষিতা মঙ্গলচণ্ডী মাতা বিরাজ করছেন। রক্তবসন পরিহিত পুরোহিত সবসময় উপস্থিত, ভক্তরা পুজো দিচ্ছে। সামনে বিরাট নাট মন্দির। সন্ধ্যায় শঙ্খ ঘণ্টা ঢাক ঢোল বাজিয়ে যখন আরতি হয়, শত শত ভক্ত নাট মন্দিরে বসে আরতি দর্শন করে। মঙ্গলবারে হয় বিশেষ আরতি। চণ্ডী মন্দিরকে ঘিরে যেসব মন্দির গড়ে উঠেছে সেগুলি হলো দাদাজি সতীমায়ের মন্দির, জিন মাতা, খাটুশ্যাম, নকুলেশ্বর মহাদেব, বজরংবলী, শীতলা মাতা, রাধাকৃষ্ণ, সঙ্গে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, বৈষ্ণোদেবী এবং ভৈরবনাথ মন্দির। প্রত্যেক মন্দিরের বিগ্রহগুলি খুব সুন্দর। এদের মধ্যে মাতা বৈষ্ণোদেবী মন্দিরটি গত বছর তৈরি হয়েছে। একটি জলাশয়ের মধ্যে মাতা বৈষ্ণোদেবীর মন্দিরে মূল ভূখণ্ড থেকে একটু সেতু রাস্তা মন্দিরে চলে গেছে। চারদিকে জলে অসংখ্য মাছ সাঁতার কাটছে, সাপও আছে। পরিষ্কার জল, শামুক শাপলা ভাসছে। ফোয়ারা ও আলোকসজ্জা মন্দিরের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। সেতু রাস্তার পাশে রয়েছে বাচ্চাদের জন্য একটি বিনোদন পার্ক। বেশ কয়েকটি দোলনা ও রাইডও রয়েছে। ছোটদের সময় কাটানোর ব্যবস্থা। তার পাশে আরও একটি মার্বেল পাথরের হলঘর রয়েছে। এটা সম্ভবত অনুষ্ঠান হল বা যাত্রীনিবাস হিসেবে ব্যবহার হয়। মূল তোরণদ্বারের কাছে মন্দির কমিটি একটি ছোট দোকান আছে। সেখানে পূজা সামগ্রী, ফুল, মিষ্টি কিনতে পাওয়া যায়। বাইরে থেকে সমস্ত মন্দির চত্বর বেশ পয় পরিষ্কার, আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার ধুমধাম করে পুজো হয়। আরতি শেষে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। তখন মেলাও বসে। দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে। তারা মঙ্গলচণ্ডীর পুজো দেয়, দর্শন করে ধন্য হয়। এবার বলি কিভাবে যেতে হবে। জায়গাটা বেহালার মধ্যে পড়লেও নিউ আলিপুর ও টালিগঞ্জ ঘেঁষা, যে কোনো দিক থেকে যাওয়া যায়। যারা হাওড়া থেকে যাবেন, বেহালা ঠাকুরপুকুরগামী যে কোনো বাসে চোদ্দো নম্বর বাস স্টপে নেমে রায়বাহাদুর রোড থেকে অটো ধরে চণ্ডীতলা নেবে হেঁটে দু তিন মিনিট। শিয়ালদা বজবজ লোকালে মাঝেরহাট স্টেশনে নেমে ডায়মন্ড হারবার রোডে এসে বাস ধরে চোদ্দো নম্বর বাস স্টপ অথবা মেট্রো রেলে রবীন্দ্র সরোবর স্টেশনে নেমে অটো করে নিউ আলিপুর পেট্রোল পাম্প।
এই মন্দিরটা কেমন লেগেছে, কারণ কলকাতার মধ্যে একমাত্র মঙ্গলচণ্ডীর মন্দির, সাথে সাথে আরও অন্যান্য অনেক দেবদেবতার মন্দির একসাথে একটা জায়গায় কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো আমার তো খুবই ভালো লেগেছে, বিশেষ করে মা শেরাওয়ালি মায়ের যে পুকুরের মাঝামাঝি মন্দিরটা, ওটা তো খুবই ভালো লেগেছে। তো তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের মন্দিরটা কেমন লেগেছে। আর তোমরা এই ধরনের নতুনত্ব মন্দিরের ভিডিওর আপডেট পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও একটা কথা বলি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে শেয়ার করতে পারো। আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও, তাহলে আমিও আরও নতুনত্ব ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারবো। তো চলো আজকে এখানেই টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।